মামুনুল হকের মুক্তিসহ ৪ দফা দাবিতে সমাবেশ ডেকেছে খেলাফত মজলিস। এরপর জানিয়ে দেব পাল্টা কর্মসূচি দিলেও দায়ও নিতে হবে বলছে ফখরুল। এদিকে ইভিএম নিয়ে এখনো নিশ্চিত নয় সিইসি। এবং জানিয়ে দেব লুটপাটের মহোৎসবে সর্বনাশের দ্বারপ্রান্তে দেশ বলছে গণসংহতি। আরও জানিয়ে দেব সব নির্বাচন সুষ্ঠু এবং নিরপেক্ষ হবে বলছে আহসান হাবিব। সর্বশেষ জানিয়ে দেব দুর্নীতি বিরোধী অভিযান চলছে, ক্ষমতা ছাড়লেন ভিয়েতনামের প্রেসিডেন্ট। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। মামুনুল হকের মুক্তিসহ ৪ দফা দাবিতে সমাবেশ ডেকেছে খেলাফত মজলিস। Bangladesh খেলাফত মজলিসের উদ্যোগে সংগঠনের মহাসচিব মাওলানা মোহাম্মদ মামুনুল হক সহ কারাবন্দী আলেম ওলামাদের মুক্তির জাতীয় পাঠ্যক্রমে ইসলামী শিক্ষা সংকোচনের প্রতিবাদ, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ, শিক্ষার স্তরে সকল ইসলামী শিক্ষা বাধ্যতামূলকের করণের দাবিতে আগামী ৭ ফেব্রুয়ারি রাজধানীতে জাতীয় সমাবেশ ঘোষণা করেছে Bangladesh খেলাফত মজলিস। মঙ্গলবার দুপুরে Bangladesh খেলাফত মজলিসের সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে এই সমাবেশের ঘোষণা দেন সংগঠনের আমির আল্লামা ইসমাইল নূরপুরি। এ সময় তিনি বলেন, ৪ দফা দাবিতে আগামী ৭ ফেব্রুয়ারি সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় সমাবেশে আয়োজন করেছিলাম, কিন্তু ওই সময় বইমেলা হওয়ার কারণে ডিএমপি কমিশনারের পরামর্শে আমরা গুলিস্তান পার্কে করার সিদ্ধান্ত নিয়েছি। তিনি বলেন, মাওলানা মোহাম্মদ মামুনুল হককে ২০২১ সালের ১৮ এপ্রিল অন্যায়ভাবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গ্রেপ্তার করে। তবে তার আগে পরে অনেক আলেম ওলামা ও মাদ্রাসার ছাত্রদেরকে গ্রেপ্তার করা হয়, যাদের মধ্যে অনেকেই মুক্তি পেলেও মাওলানা মোহাম্মদ মামুনুল হক সহ কয়েকজন নেতা দীর্ঘ ২১ মাস যাবৎ কারাগারে বন্দী রয়েছেন। তিনি আরো বলেন, মাওলানা মামুনুল হক শুধু একজন রাজনীতিবিদ নন, তিনি হাদিসের শিক্ষকতা সহ দ্বীনের বিভিন্ন কাজে নিয়োজিত ছিলেন। তার গ্রেপ্তারে অসংখ্য ছাত্র হাদিসের দর্স থেকে বঞ্চিত হয়েছে। পরিবারও তার অনুপস্থিতির কারণে বিভিন্ন সমস্যায় জর্জরিত। গ্রেপ্তারের পর তার নামে অন্যায়ভাবে ২৮টি নতুন মামলা দেওয়া হয়েছে। আগের মামলা সহ মোট ৪১টি মামলা তাকে মোকাবেলা করতে হচ্ছে, যার প্রত্যেকটি ভিত্তিহীন ও সাজানো। তার মামলা সম্পূর্ণ জামিনযোগ্য হওয়া সত্ত্বেও জামিন পাওয়া যাচ্ছে না। তার মন্তব্য ছিল, একজন দাগি আসামির মতো হাতে হ্যান্ডকাপ, মাথায় হেলমেট ও গায়ে বুলেট প্রুফ জ্যাকেট পরিয়ে আদালতে আনা নেওয়া করা হয়, যা অত্যন্ত বেদনাদায়ক। এতে তিনি শারীরিকভাবে ও মানসিকভাবে কষ্ট পাচ্ছেন। এটা সম্পূর্ণ জুলুম ও অন্যায়। এটা ন্যায় বিচারের পরিপন্থী। সরকারের এহেন আচরণে আমরা ক্ষুব্ধ, লজ্জিত। তিনি আরো বলেন, গত ১৭ ডিসেম্বর প্রধানমন্ত্রীর সাথে দেশের শীর্ষ ওলামায়ে কেরামের একটি প্রতিনিধি দল সাক্ষাৎ করে কারাবন্দী ওলামায়ে কেরামের মুক্তির দাবি জানান। মাননীয় প্রধানমন্ত্রীও তাদেরকে দ্রুত মুক্তি দেওয়ার আশ্বাস দেন। কিন্তু দুঃখের বিষয় এই যে এখনও মাওলানা মামুনুল হক সহ শীর্ষ আলেমদের মুক্তির বিষয়ে কোনো পদক্ষেপ পরিলক্ষিত হচ্ছে না। পরে আরও বলা হয়, মাওলানা মামুনুল হক সহ কারাবন্দী ওলামায়ে কেরামের মুক্তির দাবিতে মাত্র ১৫ দিনে গণস্বাক্ষর সংগ্রহ করা হয়েছে, যাতে লক্ষাধিক মানুষ স্বতঃস্ফূর্ত স্বাক্ষর করেছে। এটি সাধারণ মানুষের কাছে তার জনপ্রিয়তা ও গ্রহণযোগ্যতার প্রমাণ। তাই আমরা মনে করি তাকে আটকিয়ে রাখার মধ্য দিয়ে সরকারের ভাবমূর্তি চরমভাবে ক্ষুণ্ণ হচ্ছে। আল্লামা ইসমাইল নূরপুরী বলেন, আগামী প্রজন্মকে ধর্মহীন এবং নাস্তিক বানানোর চক্রান্তের অংশ হিসেবে জাতীয় পাঠ্যক্রমে ইসলামী শিক্ষা সংকোচন করে পৌত্তলিকতার শিক্ষা ও সংস্কৃতি অনুপ্রবেশ করা হয়েছে, যা অত্যন্ত আপত্তিকর ও দুঃখজনক। তিনি বলেন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে সাধারণ মানুষের জীবনযাত্রা চরম সংকটাপন্ন। মানুষ চাল, ডাল, তেল, মাছ, গোস্ত, সবজি সহ নিত্যপণ্য অতিমূল্যের কারণে ক্রয় করতে প্রতিনিয়ত হিমশিম খাচ্ছে। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে সরকারের কোনো কার্যকর পদক্ষেপ লক্ষ্য করা যাচ্ছে না, যা অত্যন্ত বেদনাদায়ক ও নিন্দনীয়। তিনি এও বলেন, শিক্ষার্থীদের চরিত্রবান ও সুনাগরিক হিসেবে গড়ে তুলতে তাদেরকে ইসলামী শিক্ষা তথা ধর্মীয় শিক্ষা বাধ্যতামূলক করা উচিত। শিক্ষা ব্যবস্থায় ইসলামী শিক্ষা না থাকার কারণে সামাজিক নিরাপত্তা ও পারিবারিক বন্ধন প্রতিনিয়ত হ্রাস পাচ্ছে। তাই সর্বস্তরে ইসলামী শিক্ষা বাধ্যতামূলক করা প্রয়োজন। অনতিবিলম্বে আমাদের দাবিগুলোর ব্যাপারে সরকার কার্যকরী ব্যবস্থা গ্রহণ করে বিশেষভাবে আমাদের মহাসচিব মাওলানা মামুনুল হকের মুক্তির ব্যবস্থা করতে হবে। অন্যথায় ৭ ফেব্রুয়ারি জাতীয় সমাবেশ থেকে আন্দোলনের কর্মসূচি দিতে আমরা বাধ্য হব। পাল্টা কর্মসূচি দিলেও দায়ও নিতে হবে বলছে ফখরুল। বিএনপির মহাসচিবের ভাষ্য, ক্ষমতাসীন আওয়ামী লীগ সম্পূর্ণ অগণতান্ত্রিক পন্থায় ত্রাস সৃষ্টি করার লক্ষ্যে বিরোধী দলের শান্তিপূর্ণ কর্মসূচির সময় পাল্টা কর্মসূচি ঘোষণা করছে। বিরোধী দলের কর্মসূচির দিনে পাল্টা কর্মসূচি ও প্রতিবন্ধকতা সৃষ্টি না করতে ক্ষমতাসীন সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বুধবার দুপুরে গুলশানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, আওয়ামী লীগ সম্পূর্ণ অগণতান্ত্রিক পন্থায় ত্রাস সৃষ্টি করার লক্ষ্যে বিরোধী দলের শান্তিপূর্ণ কর্মসূচির সময় পাল্টা কর্মসূচি ঘোষণা করছে। তাদের নেতৃবৃন্দের উস্কানিমূলক বক্তব্য, বিশেষ করে আওয়ামী লীগের সভানেত্রী ও সাধারণ সম্পাদক প্রকাশ্যে বিরোধী দলের নেতাকর্মীদের হাত পা ভেঙে দেওয়া, জ্বালিয়ে দেওয়ার হুমকি ও নির্দেশ ক্ষমতাসীন দলের সন্ত্রাসীদের আরও অনুপ্রাণিত করেছে। এ কারণে সন্ত্রাসী কাজগুলো একেবারে লাগামহীনভাবে ঘটছে। বিএনপির স্থায়ী কমিটির বৈঠকের বক্তব্য সংবাদ সম্মেলনে তুলে ধরে দলের মহাসচিব বলেন, বিএনপির স্থায়ী কমিটির সভায় আওয়ামী লীগের এই অপতৎপরতার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানানো হয়। বিএনপি ও বিরোধী দলের কর্মসূচির পাল্টা কর্মসূচি পালন করা, বাধা প্রদান করা এবং একদিনেই এই একই সময়ে কোনো কর্মসূচি প্রদান না করার আহ্বান জানানো হয়। বিরোধী দলের কর্মসূচি দিনে পাল্টা কর্মসূচি দিলে উদ্ভূত পরিস্থিতির সকল দায় আওয়ামী লীগ ও সরকারকেই বহন করতে হবে বলে হুঁশিয়ারি করেন ফখরুল। আওয়ামী লীগ নেতৃবৃন্দ সরকারের মন্ত্রীরা মুখে গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টির কথা বললেও বাস্তবে সন্ত্রাসী পরিবেশ তৈরি করছে বলে মন্তব্য করেন এই বিএনপি নেতা। তিনি বলেন, গণবিরোধী সরকার বিরোধী আন্দোলনকে নস্যাৎ করতে চাইছে। তাদের মূল লক্ষ্যটাই হচ্ছে যে উস্কানি দেওয়া, বিরোধী দলকে উস্কানি দিয়ে একটা ট্রাপের মধ্যে ফেলা এবং যাতে করে একটা সাংঘর্ষিক অবস্থার সৃষ্টি হয়। বিএনপি অত্যন্ত সচেতনভাবে সেই পরিস্থিতি যাতে না ঘটে তার জন্য অত্যন্ত ধৈর্যের সঙ্গে তার সাথে। ইভিএম নিয়ে এখনও নিশ্চিত নয় সিইসি। ইভিএম নিয়ে এখনও নিশ্চিত হতে পারছেন না প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল। আজ বুধবার নির্বাচন ভবনে ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধি দলের সঙ্গে সাক্ষাতের বিষয় জানাতে গিয়ে তিনি একথা বলেন। নির্বাচন অংশগ্রহণমূলক হলে চমৎকার প্রতিদ্বন্দ্বিতা হবে বলে মনে করেন সিইসি কাজী হাবিবুল আউয়াল। তিনি বলেন, সেই লক্ষ্যে আমাদের পুরো প্রস্তুতি রয়েছে। তিনি বলেন, ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধি দল ইভিএম নিয়ে কোনো অবিশ্বাস আছে কিনা তা জানতে চেয়েছিল। তাদের বলেছি ইভিএম নিয়ে যে অবিশ্বাস ছিল তা অনেকটা কেটে গেছে। তবে এটাও জানিয়েছি যে ইভিএম নিয়ে এখনো পুরোপুরি নিশ্চিত হতে পারছি না, কারণ আদৌ ইভিএম অ্যাভেলেবেল হবে কিনা, আমরা কি পরিমাণ নির্বাচন ইভিএম করতে পারবো সে বিষয়ে এখনো সিদ্ধান্ত নিতে পারিনি। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, ইউরোপীয় ইউনিয়ন ডেলিগেশনের রাষ্ট্রদূতরা গত বছরের জুলাইতে আমাদের এখানে এসেছিলেন। তাদের সঙ্গে তখন নির্বাচন নিয়ে মত বিনিময় হয়েছে। এখন যেহেতু আমাদের 10 মাস অতিবাহিত হয়েছে, আমরা নির্বাচন বর্ষে উপনীত হয়েছি, তাই এরা এটাও পিরিয়ডিক্যাল বলে থাকেন। ওনারা পুনর্বার মত বিনিময় করতে এসেছেন। মূলত আমাদের নির্বাচনী প্রস্তুতি কেমন। লুটপাটের মহোৎসবে সর্বনাশের দ্বারপ্রান্তে দেশ, বলছে গণসংহতি। জনগণের পকেট কাটতে এবং লুটপাটের টাকা যোগান দিতেই সরকার আবারও গ্যাসের দাম বৃদ্ধির ঘোষণা দিয়েছে বলে অভিযোগ করেছেন গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জননেতা জোনায়েদ সাকি ও নির্বাহী সমন্বয়কারী জননেতা আবুল হাসান রুবেল। বুধবার এক যুক্ত বিবৃতিতে গ্যাসের মূল্যবৃদ্ধির তীব্র প্রতিবাদ জানান গণসংহতি আন্দোলনের শীর্ষ নেতৃত্ব। তারা বলেন, অবিলম্বে গ্যাসের দাম বৃদ্ধির ঘোষণা প্রত্যাহার করতে হবে। গ্যাস, বিদ্যুৎ সহ জ্বালানি পণ্যের মূল্য নির্ধারণের এখতিয়ার একমাত্র বিইআরসির হাতেই থাকতে হবে। জ্বালানি মন্ত্রণালয়ের মাধ্যমে দাম বৃদ্ধি করা বা মূল্য নির্ধারণ করা চলবে না। নেতৃবৃন্দ আরো বলেন, জনগণের পকেট কাটতে এবং লুটপাটের টাকা যোগান দিতেই সরকার আবারও গ্যাসের দাম বৃদ্ধির ঘোষণা দিয়েছেন। জনগণের কথা, দেশের কথা বিবেচনায় না নিয়ে কয়েকদিন আগে বিদ্যুতের দাম বৃদ্ধির ঘোষণা দিয়েছে। বিইআরসিকে গণশুনানির মাধ্যমে যাচাই বাছাই। সব নির্বাচন সুষ্ঠু এবং নিরপেক্ষ হবে বলছে আহসান হাবিব। নির্বাচন commissioner brigadier general Mohammad Ahsan Habib বলেছেন, bangladesh এর সব নির্বাচন সুষ্ঠু এবং নিরপেক্ষ হবে। নির্বাচন সুষ্ঠু করতে আমরা কঠোর অবস্থানে রয়েছি, যেন ভোট নিয়ে কেউ প্রশ্ন তুলতে না পারে।
আজ বুধবার ঠাকুরগাঁওয়ের পীরগঞ্জ উপজেলা পরিষদ হলরুমে আয়োজিত ঠাকুরগাঁও ৩ আসনের উপনির্বাচনে ভোটগ্রহণ কর্মকর্তাদের সঙ্গে এক মত বিনিময় সভায় এসব কথা বলেন। সভায় নির্বাচন পর্যবেক্ষণে প্রত্যেক সাংবাদিকদের ক্যামেরা নির্বাচন কমিশনের চোখ বলেও উল্লেখ করেন নির্বাচন কমিশনার আহসান হাবিব। এছাড়া ভোটগ্রহণে দায়িত্বপ্রাপ্তদের দুর্নীতি বিরোধী অভিযান চলছে, ক্ষমতা ছাড়লেন ভিয়েতনামের প্রেসিডেন্ট। পদত্যাগের ঘোষণা দিয়েছেন ভিয়েতনামের প্রেসিডেন্ট নুয়েন জোয়ান ফুক। এ ঘোষণা বাম শাসিত দেশটির নেতৃত্বে ক্ষমতার সম্ভাব্য পালাবদলের পথ খুলে দিয়েছে। এর আগে প্রেসিডেন্টের অধীনে দায়িত্বরত দুই প্রধানমন্ত্রী বিদায় নেন। এরপর তারও সরে যাওয়ার বিষয়ে ব্যাপক গুঞ্জন ছড়িয়ে পড়ে। সাবেক প্রধানমন্ত্রী ফুকে ২০২১ সালে প্রেসিডেন্টের দায়িত্ব নেন। দলের কট্টরপন্থী অংশের চালানো দুর্নীতি বিরোধী অভিযানের মধ্যেই তার পদত্যাগের খবর এলো। চলমান দুর্নীতি বিরোধী অভিযানে কমিউনিস্ট পার্টির কয়েকশো সদস্যের বিরুদ্ধে তদন্ত চলছে। প্রেসিডেন্টের পদত্যাগ ন্যাশনাল অ্যাসেম্বলিতে অনুমোদন পেতে হয়। আজ বুধবার এ নিয়ে বিশেষ ভোটাভুটি হওয়ার কথা রয়েছে। তবে এই ভোটাভুটি কেবলই আনুষ্ঠানিকতা বলে মনে করা হচ্ছে।